দেশে এবং প্রবাসে বসবাসরত সকল সম্মানিত ভাই বোনদের কাছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন London Awami League শাখা। এ ব্যাপারে লন্ডন থেকে বিস্তারিত জানিয়েছেন ভয়েস অফ ক্যালকাটার প্রতিনিধি সৈয়দ সাজিদুর রহমান ফারুক। দেশ এবং জাতি যখন রাজনৈতিকভাবে ইতিহাসের এক নিষ্ঠুরতম ক্রান্তিকাল পার করছে, ঠিক তখনই দেশের উপর নেমে এসেছে স্মরণকালের ভয়াবহতম প্রলয়ঙ্করী বন্যা। এখন পর্যন্ত 12টি জেলায় বন্যায় আক্রান্ত হয়েছে এবং বেশিরভাগ উপজেলায় বিদ্যুৎ সহ সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রায় 15 জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। ক্ষতিগ্রস্তদের হয়েছেন 50 লক্ষ মানুষেরও অধিক। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বন্যা দুর্গত এলাকার করুণ অবস্থার সংবাদ মাধ্যমে থেকে জেনে অত্যন্ত ব্যথিত হয়েছেন। তিনি দেশে এবং প্রবাসে অবস্থানরত সকল দেশপ্রেমিক নাগরিকদের সব ধরনের ভেদাভেদের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এবং মানুষের এই দুর্দিনে প্রবাস থেকে নিজ নিজ এলাকার সমাজকর্মী ও দলীয় নেতাকর্মীদের মাধ্যমে সাহায্য পাঠানোর জন্য বিশেষভাবে আবেদন জানিয়েছেন। প্রবাসে অবস্থানরত প্রায় 1.5 কোটি বাঙালির কাছে লন্ডনের আওয়ামী লীগের স্বনির্বন্ধ অনুরোধ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মানবিক আবেদনে সাড়া দিয়ে আসুন প্রলয়ঙ্করী বন্যার সর্বশান্ত মানুষের পাশে দাঁড়াই। বাঙালির জাতিগত বৈশিষ্ট্য হচ্ছে বিপন্ন মানুষকে বুকে টেনে নেওয়া। আমরা অতীতেও বারবার প্রত্যক্ষ করেছি। আসুন আবারও আমরা এই দুঃসময়ে মানবতার ডাকে সাড়া দিই।
চেষ্টা করব প্রতিটা জায়গায় যেন ত্রাণ, আমি জেলা প্রশাসন মহোদয় আলাপ হয়েছে এখানে আমাদের পুলিশ প্রশাসনের যারা আছে সবাইকে বলেছি যে ত্রাণ এবং উদ্ধার তৎপরতা সবার জন্য, সবাই জন্য মানে এই যে কেউ যেন এই আমাদের আড়ালে না যায়, সেখানে নিরাপত্তাজনিত ব্যবস্থা নেওয়া। আমরা কিন্তু দেখেছেন আমরা যে এই বন্যা দুর্গতের জন্য আমরা কিন্তু ওষুধও সেন্ট্রালি দিচ্ছি সেই।
খাচ্ছে এবং সংখ্যা বাড়ছে। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।